বদলা নাই বদল চাই, আসল পরিবর্তন, দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ, এসব কথা আমরা বাংলার মানুষকে বলেছিলাম এই ভদ্র মহিলাকে রাজ্যের মুখ্যমন্ত্রী করার জন্য। আমাদের সকলকে সম্মিলিতভাবে এই বড়তলা থানার আইও ওসি নয়, টালা থানার অভিজিৎ মণ্ডল নয়, পুরো ব্যবস্থাপনা একটা জায়গা থেকে নিয়ন্ত্রিত হয় পশ্চিমবঙ্গে। একজন ব্যক্তির ইচ্ছা, তার মুখের কথাই নির্দেশ, এবং সেই নির্দেশের বলি যেমন বোন অভয়া, একইভাবে আরেক প্রতিবাদী কণ্ঠস্বর পঙ্কজ দত্তর এই মৃত্যু। পরোক্ষভাবে অভয়ার মৃত্যুর জন্য দায়ী যদি হয়ে থাকেন মমতা ব্যানার্জি, প্রত্যক্ষভাবে পঙ্কজ দত্তের মৃত্যুর জন্য দায়ী এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আসুন, সম্মিলিতভাবে বাংলা বাঙালিকে উদ্ধার করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই এবং নিজ নিজ রাজনৈতিক মত, পথ, প্রতীক, আদর্শ সব থাকবে। ভারতবর্ষের সম্পূর্ণ ব্যবস্থা রাজনীতিকে কেন্দ্র করে, মাল্টিপল পার্টি ডেমোক্রেসি। কিন্তু আমরা তো সকলে বলতে পারি, যেমন 11-তে বলেছিলাম, এরা যাক, যে এ আসে আসুক। আজকে সময় এসেছে আমাদের সকলের বলার, ইনি যাক, তারপরে যে আসে আসুক। এই জায়গায় আমার মনে হয় সকলকে ঐক্যবদ্ধ হয়ে যে কথা সম্মানীয় উপেন বিশ্বাস বলেছেন, সমাধানের রাস্তা কোথায়? প্রথমে হতাশা প্রকাশ করলেও শেষে তিনি ব্রিটিশদের কথা উদাহরণ দিয়ে বলেছেন, রাস্তা আছে, রাস্তা বেরোবে। সেই রাস্তা বেরোনোর কাজটা আমাদের সকলকে করতে হবে। কেউ কেউ আমার প্রশংসা করেছেন, এটা আমার কর্তব্য। বিরোধী দলনেতা মানে একটা রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করা নয়। বিরোধী দলনেতা মানে এই রাজ্যের শাসক এবং শাসক দলের দ্বারা আক্রান্ত যে কোনো ব্যক্তি, যে কোনো গোষ্ঠী, যে কোনো সম্প্রদায়, যে কোনো রাজনৈতিক সংগঠন, সামাজিক, ধর্মীয় সংগঠন, তাদের প্রত্যেকের পাশে দাঁড়ানো। এই কাজটা নিষ্ঠার সঙ্গে করার আমি চেষ্টা করি।